হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি রেড রোজ পেজ থেকে আপনাদের বৃষ্টি আপু। আমাদের জান্নাতি আপুর বেবি অসুস্থ, জান্নাতি আপু হাসপাতালে আছে বেবি নিয়ে। তো ততদিন হচ্ছে আমাকেই ভিডিও করতে হবে, ঠিক আছে? এক বছর পরে আবারও চলে আসলাম, ঠিক আছে? ভাটিকের হচ্ছে একটা ভিডিও আমি দিয়েছি, এটা হচ্ছে ভাটিকের সেকেন্ড ভিডিও। ওকে, ভাটিকের সেকেন্ড ভিডিও। ওই ভিডিওতে আমি 10টা ডিজাইন দেখিয়েছি, এই ভিডিওতেও আমি হচ্ছে অ্যানাদার 10টা ডিজাইন দেখাবো। বিথি, এই ড্রেসটা দেখো, এটা উল্টাপাল্টা করা আছে। এই ভিডিওতে হচ্ছে আমি 10টা ডিজাইন দেখাবো, উল্টাপাল্টা করা আছে। এই ভিডিওতে আমি 10টা ডিজাইন দেখাবো, যার যেটা ভালো লাগে জলদি করে নেবেন। এখন যেহেতু দেশে প্রবলেম চলতেছে, ঝামেলা চলতেছে, এখন থেকে যতদিন ঝামেলা শেষ না হবে ততদিন পর্যন্ত আপনারা শুধু মানে অফারেই ড্রেস পাবেন, ঠিক আছে? যা যত ড্রেস মানে পেজে যাবে সবগুলো হচ্ছে অফারে যাবে, ঠিক আছে? ভাটিক ফার্স্ট টাইম ছিল 600 টাকা করে সেল করেছি, এখন ভাটিক দিয়ে দিচ্ছি 500 টাকায় অফারে। যারা যারা নেবেন জলদি করে নিয়ে নেন, স্টক ক্লিয়ারেন্স অফার। কারণ এই হচ্ছে সিচুয়েশনে, ঝামেলার সিচুয়েশনে সবারই স্টক জমে গিয়েছে।
এটা কোন
এটা হচ্ছে স্লিভের কাপড়টা, স্লিভের কাপড়টা, এটা প্যান্টের কাপড়টা পেয়ে যাচ্ছেন এক কালার। স্টক ক্লিয়ারেন্স অফারে দিয়ে দিচ্ছি। ভাটিক যা যাবে সব স্টক ক্লিয়ারেন্স অফারে যাবে। টানা যতগুলো ড্রেস আপনারা দেখবেন সবই স্টক ক্লিয়ারেন্স অফারে যাবে। এটার বডিটা হচ্ছে এক কালার, এই থাকছে স্লিভের কাপড়, এই থাকছে দুপাট্টাটা, এই থাকছে ড্রেসটা। ওকে, পেয়ে যাচ্ছেন 500 টাকায়। এনাদার আরেকটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু সুন্দর। দেখেন, যেই ডিজাইনটা ওপেন করব সেইটাই কিন্তু ভালো লাগবে। এই থাকছে স্লিভের কাপড়, এটা থাকছে মেবি এটা দুপাট্টা, এটা থাকছে মেবি প্যান্টের কাপড়। এই যে প্যান্টের কাপড়ে এইরকম একটা ফ্লোরাল প্রিন্ট পেয়ে যাবেন, সম্পূর্ণ প্যান্টের মধ্যে এরকম ফ্লোরাল একটা প্রিন্ট পেয়ে যাবেন। এই থাকছে স্লিভের কাপড়টা, প্রত্যেকটা ড্রেসে কিন্তু স্লিভের কাপড় আলাদা। ওকে দেখেন, সরি এটা উল্টো ধরেছি। এই যে এই হচ্ছে ফ্রন্ট, এই হচ্ছে ফ্রন্ট লুক। দেখেন প্রত্যেকটা ড্রেসই কিন্তু অনেক সুন্দর।
প্রাইস থাকছে মাত্র ৫০০ টাকা। যতদিন পর্যন্ত হচ্ছে প্রবলেম থাকবে দেশে, ততদিন পর্যন্ত সব ড্রেস অফারে যাবে। আর এখন তো ফেসবুকে, পেজে, ইউটিউবে কোনো কথাই বলা যায় না, কোনো কিছু বললেই হচ্ছে পুলিশ ধরে নিয়ে যায়, এই হচ্ছে প্রবলেম। কিন্তু আমি যেটা বেস্ট মনে করি, ছাত্রদের আন্দোলন হচ্ছে বন্ধ করে দেওয়া উচিত। কারণ ছাত্ররা হচ্ছে আন্দোলন করছে তাদের ভাইদের মৃত্যুর জন্য। অনেক স্টুডেন্ট মারা গিয়েছে, তাদের মৃত্যুর জন্য হচ্ছে আন্দোলন করতে গিয়ে নিজেরাও মারা যাচ্ছে। স্টুডেন্টদের আন্দোলন বন্ধ করা উচিত। স্টুডেন্টরা বলতেছে যে আমাদের ভাইদেরকে কেন মারা হলো, সেই জন্য আমাদের ভাইদেরকে কেন, ভাইদের মায়ের বুক কেন খালি করা হলো। এখন অনেক ভাইয়ের মায়ের বুক খালি করা হয়েছে, সেই জন্য হচ্ছে স্টুডেন্টরা আন্দোলন করতেছে। কিন্তু তারা এটা বুঝতেছে না যে আন্দোলন করতে গিয়ে তাদের মায়ের বুকও খালি হয়ে যাবে, যারা আন্দোলন করতেছে তাদের মায়ের বুকও খালি হয়ে যাবে। তো আমি মনে করি আন্দোলনটা বন্ধ করা উচিত। স্লিভের কাপড়, প্যান্টের মধ্যে এরকম ফ্লাওয়ার থাকবে, প্যান্টের মধ্যে এরকম ফ্লাওয়ার থাকবে। স্টুডেন্টরা আন্দোলন বন্ধ করলেই দেশের অবস্থা শিথিল হয়ে যাবে। আপনারা হচ্ছে ফেসবুকে উল্টাপাল্টা কিছু লিখবেন না, কারণ কোনো কিছু উল্টাপাল্টা লিখলে সেটা হচ্ছে সরাসরি মানে ঝামেলা হবে। কারণ ফেসবুকে উল্টাপাল্টা কিছু লিখলে এখন পুলিশ ধরে ধরে নিয়ে যাচ্ছে। তো আপনারা যেভাবেই থাকেন, যেই পরিস্থিতিতেই থাকেন না কেন, ফেসবুকে বা ইউটিউবে বা যে কোনো মাধ্যমে উল্টাপাল্টা কিছু বলবেন না, যেন সেটা পুলিশের নজর কাড়ে। রাগ সবারই হয়, আপনাদের যেমন রাগ হয় সবারই রাগ হয়, কিন্তু হচ্ছে উল্টাপাল্টা কিছু বলবেন না। অনেকে ফোনে উল্টাপাল্টা বলেন, একজন আরেকজনের সাথে কথা বলার সময় উল্টাপাল্টা বলেন, এগুলো বলবেন না, কারণ কথা রেকর্ড হয়। এখন কথাও রেকর্ড হয়, আপনি কথা বলতেছেন সেটার সাথে সাথে আপনার মোবাইল অফিসে আপনার হচ্ছে কথাগুলো রেকর্ড হচ্ছে। সো আপনি বুঝে শুনে কথা বলবেন, একজন আরেকজনের সাথে যখন কথা বলবেন বুঝে শুনে কথা বলবেন। উল্টাপাল্টা বললেই হচ্ছে হাজত বাস, সুতরাং সাবধান। এটা হচ্ছে প্যান্ট, প্যান্টের মধ্যে এরকম ফ্লোরাল প্রিন্ট থাকবে। এটা হচ্ছে স্লিভের কাপড়টা।
এই হচ্ছে দুপাট্টাটা। প্রাইস থাকছে 500। এটা হচ্ছে অ্যানাদার আরেকটা ডিজাইন। ফিলিস্তিনের যুদ্ধ এখন বাংলাদেশে চলে আসছে। এই হচ্ছে স্লিভের কাপড়টা। দেশ শিথিল হতে আরো সময় লাগবে। এটাতে প্রবলেম, তো চেক করা হয় নাই, এটাতে প্রবলেম, এটা দুপাট্টাটাতে প্রবলেম, যেহেতু এটা প্রবলেম ধরা পড়েছে এটা 450-তে যাবে। এটাতে যেহেতু প্রবলেম ধরা পড়েছে, এটা চেক করা হয় নাই, এটা হচ্ছে 450-তে যাবে। অ্যানাদার আরেকটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু সুন্দর। এই যে প্রত্যেকটা ডিজাইনই সুন্দর, যার যেটা ভালো লাগে জলদি করে নিয়ে নিন। কাস্টমাররা দেখে এগুলো হচ্ছে একটু উল্টাপাল্টা করে রেখেছে। যেমন এইটা হচ্ছে প্যান্ট, এটা স্লিভের কাপড়, এটা প্যান্টের কাপড় হচ্ছে ব্লু কালার, ব্লু কালার প্যান্টের কাপড়। এটা কাস্টমাররা দেখে কোথায় রেখেছে not sure, খোঁজাখুঁজি করতে হবে। কাস্টমাররা দেখে একটা প্যান্ট আরেকটাতে ঢুকায় দেয়, এরকম অবস্থা। এই থাকছে দুপাট্টাটা, এই থাকছে দুপাট্টাটা। এটা প্যান্টের কাপড় হচ্ছে ব্লু কালার, ব্লু কালারের প্যান্টের কাপড়। প্রাইস থাকছে মাত্র 500 টাকা।
অ্যানাদার আরেকটা ডিজাইন, এটা হচ্ছে একটা প্যান্টের কাপড়, এক কালার প্যান্টের কাপড়। এটা হচ্ছে স্লিভের কাপড়। এই থাকছে দুপাট্টা, সুন্দর একটা দুপাট্টা। ওকে, প্রাইস থাকছে ৫০০ টাকা। এটা কিন্তু খুব সুন্দর একটা ড্রেস, দেখেন। প্রাইস থাকছে ৫০০ টাকা। অ্যানাদার আরেকটা ডিজাইন, ফুল প্যান্টের মধ্যে এইরকম একটা ফ্লাওয়ার থাকবে, সম্পূর্ণ প্যান্টের মধ্যে এরকম একটা ফ্লাওয়ার থাকবে। আর এই থাকছে স্লিভের কাপড়টা, স্লিভের কাপড়টা। এই থাকছে দোপাট্টা। যার যেটা পছন্দ হয় জলদি করে অর্ডার কনফার্ম করে ফেলুন, ঠিক আছে? প্রত্যেকটা দোপাট্টাই কিন্তু অনেক চওড়া, দেখেন ব্যাক পার্ট, ফ্রন্ট পার্ট, অনেক কাপড় দেওয়া আছে, অনেক চওড়া। ভাটিকের মধ্যে অনেক কাপড় দেওয়া থাকে, ঠিক আছে? প্রাইস পড়বে ৫০০ টাকা। এটা আরেকটা কালার আছে, আজকের ভিডিও লাস্ট একটা ড্রেস, সেম ড্রেসের এটা হচ্ছে গ্রিন কালার। আপনারা চাইলে হচ্ছে মাত্র যেটা দেখালাম ওটা ছিল ইট কালার, চাইলে ইট কালারটাও নিতে পারেন, চাইলে গ্রিন কালারটাও নিতে পারেন। এই দেখেন দুইটা কালারই কিন্তু সুন্দর। এই যে প্যান্টের কাপড়টা এইরকম, এই যে স্লিভের কাপড়টা, স্লিভের কাপড়টা এইরকম। যার যেটা পছন্দ হয় নিয়ে নিন। এখন থেকে টানা এক সপ্তাহ হোক, 15 দিন হোক, দেশ শিথিল হওয়ার আগ পর্যন্ত টানা অফারে চলবে। প্রাইস থাকছে মাত্র মাত্র ৫০০ টাকা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।